হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি upornnash তোমায় লুকানো হাজার রহস্য। গল্পটি আমি নিজেই লিখেছি, তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল গল্প। রাত তিনটা, আকাশে প্রচন্ড ঝড়। ঢাকার সবচেয়ে বড় হসপিটালের কেবিন নাম্বার বারো। চারপাশে শুধু ডাক্তার নার্সদের ছুটোছুটি, আর রক্ত ভেজে বিছানায় শুয়ে আছে নীরবের মা সায়রা খান। বাচ্চাটা বাঁচাও, আমার ছেলেটাকে বাঁচাও, তার কণ্ঠে মৃত্যুর কম্পন। কেবিনের দরজার বাহিরে দাঁড়িয়ে আছেন আহসান খান, দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী, কোটি টাকার মালিক। কিন্তু এই মুহূর্তে তিনি সম্পদহীন, ভাঙা একজন মানুষ। হঠাৎ ডাক্তার বেরিয়ে আসেন। মিস্টার আহসান, আপনার স্ত্রীকে আর বাঁচানো সম্ভব হলো না, কিন্তু ছেলে বেঁচে আছে। এই মুহূর্তে একসাথে দুইটা শব্দ বাজে আহসান খানের কানে, মারা গেছে, বেঁচে আছে। কানে ধরে থাকা দেওয়ালটা ভেঙে পড়ে যেন। মেঝেতে বসে পড়েন তিনি, হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন। এক কোনি তিন বছরের ছোট মাহিরা তাকিয়ে থাকে তার বাবার দিকে, তার মা কোথায়, তার মা কোথায়? এবং আরেকদিকে সদ্যমাত্র পৃথিবীতে আসা ছেলেটি, সে তার মাকে হারিয়ে ফেলেছে। তার প্রথম নিঃশ্বাসই তার মা এই পৃথিবী থেকে চলে গিয়েছে। আহসান খানও বুঝে গিয়েছেন আজ থেকে তারা দুইজন ভাই বোনের কাছে মা শব্দটা শুধু বইই থাকবে। গাইস, আমার শরীর ভালো না, তার জন্য হয়তো বা ভয়েসটা অনেকটা উল্টাপাল্টা হইতাছে, তার জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যারা যারা এখনো পর্যন্ত Nirob's Voice ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে গল্প। সময় কেটে যায়, নীরব বড় হয় মাহিরার আদরে আর বাবার মমতায়। একটাই অভাব ছিল, তা ছিল মা। কিন্তু মাহিরা কখনো তাকে সেটা বুঝতে দেয়নি। মাহিরা ভাইকে বুকে জড়িয়ে বলতো, তোকে আমি মা, বোন, বন্ধু সব হয়ে ভালোবাসবো। আহসান খান তার দুই সন্তানকে চোখের মণির মতো দেখতেন। স্ত্রী মারা যাওয়ার পর আর বিয়ে করেননি, কারণ তিনি শুধু একটাই নারীকে ভালোবাসতেন, সায়রা খান, যিনি ছিলেন নীরব আর মাহিরার মা। দেখতে দেখতে নীরবের বয়স হয়ে যায় ষোলো বছর। নীরব একদিন লাইব্রেরির পুরনো স্টোররুমটা পরিষ্কার করছিল। হঠাৎ একটি পোড়া ডায়েরি, কিছু রক্তমাখা ছবি আর একটি হুমকি পত্র হাতে আসে নীরবের। নীরব এগুলো দেখে অনেক অবাক হয়ে যায় এবং সে ডায়েরিটা খুলে পড়তে শুরু করলো। এতে লেখা, তোমার স্ত্রীকে ছেড়ে দাও, না হলে তোমার আর তোমার সন্তানকে শেষ করে দেব, চৌধুরী গ্রুপ। নীরবের দুনিয়া থেমে যায় এই লেখাটি দেখে। সেই দৌড়ে তার বাবার কাছে যায়। নীরব তার বাবাকে এসব দেখিয়ে বলে, বাবা এসব কি? ছেলের হাতে এসব দেখে আহসান খান ভয় পেয়ে গেলেন। বাবার এরম চুপ করা দেখে নীরব হুট করে বলে উঠল, বাবা মা কি খুন হয়েছেন? আহসান খান চেয়ারে বসে কাঁপতে থাকেন, চোখ ভিজে উঠে। হ্যাঁ আমি জানতাম। নীরব চিৎকার করে উঠে, জানতেন তাহলে আপনি কিছু করেননি কেন? আহসান খান চোখ নামিয়ে বলেন, তারা দেশের সবচেয়ে ভয়ঙ্কর আন্ডারওয়ার্ল্ড, তোমরা দুজনের জন্যই কিছু করতে পারিনি আমি। আমি কেস করার জন্য গিয়েছিলাম, পুলিশও তাদের সাথে মিলে আছে। তখন তারা আমাকে হুমকি দিয়েছিলেন যে যদি আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই তাহলে তোমাদেরকে মেরে ফেলবে। ইতিমধ্যে তোমাদের মাকে হারিয়েছিলাম আমি, তখন আমার বেঁচে থাকার একমাত্র উৎস ছিল তোমরা। তোমরা যদি মরে যেত আমার বেঁচে থাকার কোনো মানেই ছিল না, আর আমি বেঁচে থাকলেও মরে যেতাম তখনই। তাই আমি তাদের বিরুদ্ধে কিচ্ছু ব্যবস্থা নিতে পারিনি। ঠিক তখনই একটি চায়ের কাপ পড়ার শব্দ হয়। Nirob এবং তার বাবা দরজার দিকে তাকিয়ে দেখে তখন মাহিরা দাঁড়িয়ে আছে এবং তার চোখ থেকে অনবরত জল পড়ছে এবং সে দৌড়ে এসে Nirobকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া এটা কি শুনতেছি আমি? মাহিরা তখন তিন বছরের ছিল, তাই সে ছোট বাচ্চা ছিল, তাই সে তেমন কিছুই জানতো না। আজকে সে যখন জানলো তখন সে আর নিজের কান্না ধরে রাখতে পারলো না। সে এতদিন জানতোই না তার মা খুন হয়েছেন। Nirobেরও অনেক কষ্ট হচ্ছে, কারণ সে নিজেকে নিজে এতদিন অনেক দোষ দিত, কারণ সে ভাবতো যে সে জন্ম নিতে গিয়ে তার মাকে মেরেছে এবং অনেকের কটু কথা শুনতে হয়েছে তাকে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে তাকে। যদিও তার ফ্যামিলি থেকে সে কোনোদিনও কষ্ট পায়নি, তবে বাইরের মানুষ তাকে অনেক বেশি কষ্ট দিয়েছিলেন। Nirob আর দাঁড়িয়ে থাকতে পারে না, তার বুকের ভিতরে জ্বলতে থাকে আগুন, প্রতিশোধের আগুন। সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নেয় মায়ের হত্যার প্রতিশোধ সে নিবে। কেটে যায় আরো চারটি বছর, কেউ বুঝতেই পারল না Nirob কি হয়েছে। দিনে সে সাধারণ ছেলের মতো সাইকেলে কলেজে স্কুলে যেত, পুরনো জামা পরে। সবাই ভাবে গরিব ছেলে, গুরুত্ব দেওয়ার মানুষ না। কিন্তু রাতে Nirob পরিণত হয় শ্যাডো উলফ নামে এক কিংবদন্তি মাফিয়াতে। সে খারাপ লোকেদের ধ্বংস করে, অবৈধ ব্যবসা ভেঙে দেয়, তাদের টাকা দিয়ে অসহায় মানুষদেরকে সাহায্য করে। কেউ জানে না কে সে, নিজের পরিবারও না। Nirobের একমাত্র অ্যাসিস্ট্যান্ট বা তার ডান হাত ছিল সুরাইয়া। শান্ত বুদ্ধি, মানসিকতা, কিন্তু অ্যাকশনে পুরোই আগুন। কলেজের প্রথম দিন Nirob সাইকেল লক করছিল, পাশে দাঁড়িয়ে কয়েকটি মেয়ে হাসাহাসি করছিল। এই ছেলে কোন যুগে আছে, সাইকেল দিয়ে আসে, একটু কিউট ঠোঁট, সবাই হাসে। মেয়েগুলোর মধ্যে একজন আলাদা, তাদের লিডার নিশি। সে দেখে Nirobের চোখে অন্যরকম একটি গভীরতা, কিন্তু জানে না এই ছেলের ভিতরে হাজার রহস্য। নিশির বন্ধু বান্ধবীরা Nirobকে নিয়ে মজা করে, Nirob শুধু মুচকি হাসে। নিশি সেই হাসিতে হারিয়ে যায়। এক রাতে নিশি বাড়ি ফেরার পথে গাড়ি নষ্ট হয়ে যায়। কিছু বখাটে তাকে ঘিরে ধরে, আরে সুন্দরী একটু পাশে আয়। তারা নিশির ওড়না টেনে নেয়। ঠিক তখন সাইকেলের আলো জ্বলে উঠে। ধীরে ধীরে সামনে আসে Nirob, চোখে শান্ত আগুন। সে দুই মিনিটে ওদের শিখিয়ে দেয় মহিলাকে স্পর্শ করা মানে আগুনকে হাত দেওয়া। সবাই পালায়। Nirob গাড়ি ঠিক করে দেয়, চলে যান। নিশি শুধু তাকিয়ে থাকে, এমন ছেলেকে সে জীবনেও দেখেনি। নিশি এক পলকে Nirobের চলে যাওয়া দেখলো এবং সেও গাড়ির চাবি নিয়ে গাড়ি স্টার্ট করে সেও সেখান থেকে বের হয়ে গেল। সে গাড়ি ড্রাইভ করছে আর ভাবছে, এ কেমন ছেলে, এমন ছেলে তো আমি কোনোদিনও দেখিনি। কারণ যে ছেলেকে আমি অপমান করেছি সেই ছেলে আজ আমার এত বড় উপকার করেছে। আজকে যদি সেই ছেলে না আসতো হয়তোবা আমার সব কিছু শেষ হয়ে যেত, আমার সব শেষ হয়ে যেত। পরের দিন ক্লাসে নিশির চোখ বরাবর Nirobের দিকে যায়, নিজেকে থামাতে পারে না। অবশেষে নিশি Nirobকে বলল, আমরা কি বন্ধু হতে পারি? Nirob তাকে সরাসরি না করে দিল। নিশি অবাক, কিন্তু সে পিছু ছাড়েনি।
ধীরে ধীরে বন্ধুত্বের এন অভ্যাসের এন ভালোবাসা, কিন্তু তারা দুজনই তাদের কোনো পরিচয় জানে না। নীরবও জানে না নিশিকে, নিশিও জানে না নীরবকে। কিন্তু ভবিষ্যতে উঠে আসবে তাদের এমন পরিচয় যা তারা দুজনের কেউই সহ্য করতে পারবে না। তবে নিশি জানে নীরব একজন গরিব ছেলে এবং তার কিছুই নেই, এবং নীরবও নিশিকে কিছুই বলে না যে তার কি আছে এবং সে কোন জায়গার বা তার কি স্ট্যাটাস, সে কিছুই বলে না। তবে নিশি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং নীরবও তাকে ভালোবাসতে শুরু করে। একদিন নীরব এবং নিশি বিকালে ঘুরতে বের হয়। তখন হঠাৎ করে নীরবের ফোনে সুরেয়ার কল আসে। সুরেয়ার কল দেখে নীরব তাড়াহুড়া করে সেখান থেকে নিশির কাছ থেকে বিদায় নিয়ে তাড়াহুড়া করে চলে যায়। নিশি কিছুই বুঝে ওঠার আগে সে সেখান থেকে চলে যায়। হঠাৎ নীরবের এরকম কর্মকাণ্ডে নিশি পুরোই হতভম্ব হয়ে যায়। কি করলো নীরব, হঠাৎ এভাবে কেন চলে গেল? সেও আর দেরি না করে সেখান থেকে বাসায় চলে যায়। পরদিন যখন নীরব কলেজে আসে তখন নিশি নীরবকে জিজ্ঞেস করে, কাল এত তাড়াহুড়া করে কেন তুমি চলে গেলে? তখন নীরব তাকে বলে, একটি জরুরি কাজ পড়ে গিয়েছিল তাই চলে গিয়েছিলাম আমি। এই বলে নীরব নিশিকে বলল, তুমি হাঁটতে থাকো, আমি সাইকেলটা লক করে আসছি। নিশিও কোনো কথা না বাড়িয়ে সে হাঁটতে লাগলো এবং নীরব সাইকেল লক করতে লাগলো। নিশি যখন হেঁটে ক্লাসের দিকে যাচ্ছিল তখনই কলেজের এক গুন্ডার নজর যায় নিশির দিকে। সে নিশির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়, তার নজর যায় নিশির দিকে এবং সে সাথে সাথে নিশির কাছে আসে এবং নিশিকে বলে, ওই সুন্দরী চলে কি কেন সে মারা। এই কথা শুনে নিশি একদমই অবাক হয়ে যায় এবং সে ভয় পেয়ে যায় এবং সেই গুন্ডার নাম ছড়িয়ে আছে এই কলেজের ভিতরে। সেই গুন্ডা অনেক খারাপ, সেই গুন্ডা যার দিকে নজর দিয়েছে তার জীবন নষ্ট করে ছেড়েছে। এ দেখে নিশির খুবই ভয় লেগে যায়। তখনই সেখানে আসে নীরব এবং নীরব এসেই তাকে তাপ করে একটা চটকনা মেরে দেয় এবং সেই চটকনায় ছিটকে পড়ে সেই গুন্ডাটি। সেই গুন্ডাটির নাম ছিল শাফিন। শাফিন ছিটকে পড়ে যায়। সে নীরবের দিকে তাকিয়ে বলে, এ তুই কে? তুই কার গায়ে হাত দিয়েছিস তুই জানিস? তখন নীরব তাকে ঠান্ডা এবং খুবই মুসলিম সুরে তাকে বলল, আমি কে তা তোর জানা দরকার নেই, কিন্তু তুই কোন দিকে নজর দিয়েছিস সেটা তুই জানিস না। তুই আমার কলিজাতে নজর দিয়েছিস, তোকে দরকার হলে মেরে ফেলবো, আবার তুই বলছস তুই কে? এই কর্মকাণ্ড দেখে নিশি অনেক ভয় পেয়ে যায় এবং সে নীরবকে জড়িয়ে ধরে সে সেখান থেকে ক্লাসের দিকে নিয়ে যায়। এবং তখনই শাফিন বলে, তুই আজকে আর বেঁচে বাসায় ফিরতে পারবি না, তোকে আজ এই কলেজের বুকেই শেষ করে ফেলবো। নীরব তার দিকে তাকায় এবং একদম ঠান্ডা এবং খুবই ভয়ানক একটি মুচকি হাসি দেয় এবং তার দিকে ইশারা করে এবং সে খুবই রাগে সে তার সব দল বল নিয়ে রেডি হয়, আজকে কলেজ ছুটির পরেই নীরবকে আজকে কুপিয়ে হত্যা করবে। নিশি নীরবকে নিয়ে ক্লাসরুমে আসে এবং নিশি নীরবকে ধরে কাঁদতে থাকে এবং বলে, এখন কি হবে, এখন কি হবে? তখন নিশি নিজের ফোন বের করে কাকে যেন ফোন করতে নিল, নাম ছিল রাকিব। এটা দেখে নীরবের অনেক রাগ হয়ে যায়, সে কেন অন্য একটি ছেলের সাথে কথা বলবে। তখন তখন নিশি বলে, আরে তুমি এরকম রাগ করছো কেন, ও আমাদের সাহায্য করতে পারবে। নীরব বল তখনই নীরব বলল, আমার কারো সাহায্যের প্রয়োজন নেই। এখনো পর্যন্ত নীরব জানে না নিশিকে এবং নিশিও জানে না নীরবকে। ইতিমধ্যে কলেজে দুইশোটি বাইক এসে হাজির হলো এবং নীরবকে কোপানোর জন্য রান্দা নিয়ে আসলো। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমায় লুকানো হাজার রহস্য এই গল্পের প্রথম পর্ব আমি এখানেই শেষ করতেছি। তো কি মনে হয় কি নিশির পরিচয়, তোমরা কি কেউ এই পর্যন্ত আন্দাজ করতে পেরেছো নিশি কে বা কি নিশির পরিচয়? আর শাফিন কি পারবে নীরবকে হত্যা করতে? তো এটা দেখার জন্য তোমরা তাড়াতাড়ি করে বেশি বেশি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেশি বেশি কমেন্ট করো। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো আমরা একদিন পর পর ভিডিও নিয়ে আসবো, আর তোমাদের রেসপন্স যদি কম থাকে আমরা ভিডিও লেটে আনবো। তো দেখা হচ্ছে পার্ট টুতে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো এবং দেখতে থাকো Nirob Voice ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এখান থেকে, টাটা।